ড্রাইভিং লাইসেন্স করার আগে আপনারা অনেকে অনেক ধরনের বিভ্রান্তের মধ্যে পড়ে যান যে আপনি কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন, চাকরি করার জন্য কোন লাইসেন্সটি প্রয়োজন, বিদেশ যাওয়ার জন্য কোন ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চাকরি করা যাবে কিনা, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে রাইড শেয়ার করা যাবে কিনা, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা কী, অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা কী। এই জিনিসগুলো যদি আপনি ভালো করে না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না বা সিদ্ধান্ত নিতে পারবেন না যে কোন ড্রাইভিং লাইসেন্সটি আপনার করার প্রয়োজন। আর এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মধ্যে পার্থক্য কী। তারপর আপনাকে জানতে হবে পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা এবং অসুবিধা কী। এই ভিডিওটিতে সবগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো বা শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করছি যারা নতুন করে ড্রাইভিং লাইসেন্স করবেন এই ভিডিও দেখার পর আপনারা কোনো ধরনের বিভ্রান্তিতে পড়তে হবে না যে আপনার কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা প্রয়োজন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করা প্রয়োজন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন সর্বপ্রথম জানা যাক পেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মধ্যে পার্থক্য কী। পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের পার্থক্য চলুন সর্বপ্রথম জেনে নেওয়া যাক পেশাদার ড্রাইভিং লাইসেন্সের সংজ্ঞা কী। পেশাদার ড্রাইভিং লাইসেন্স অর্থ কর্তৃপক্ষ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা কোনো ব্যক্তি একজন বেতনভুক্ত কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালাইবার অধিকারী হন। তার মানে হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি হচ্ছে এমন একটি ড্রাইভিং লাইসেন্স যে ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি একজন বেতনভুক্ত কর্মচারী হিসেবে চাকরি করতে পারবেন এবং গণপরিবহন চালাতে পারবেন। এখন চলুন জানা যাক অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সংজ্ঞা কী। কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স যাহা দ্বারা একজন চালক কারো বেতনভুক্ত কর্মচারী না হয়ে মোটরসাইকেল এবং হালকা যান চালাতে পারে তাকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স বলে। তার মানে যেটা বোঝানো হচ্ছে সেটা হলো অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি হচ্ছে এমন একটি ড্রাইভিং লাইসেন্স যে ড্রাইভিং লাইসেন্স দ্বারা একজন ব্যক্তি মোটরসাইকেল এবং হালকা মানের মোটরযান চালাবার অধিকারী হন, কারো বেতনভুক্ত কর্মচারী না হয়ে একজন ব্যক্তি মোটরসাইকেল এবং হালকা মানের মোটরযান চালাবার অধিকারী হন, যেটা হচ্ছে একজন ব্যক্তি তার ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে। এটি হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সংজ্ঞা।
পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে একুশ বছর বয়স হতে হবে। অপরদিকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে আঠারো বছর বয়স হতে হবে। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। অপরদিকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলেও কমপক্ষে জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর, অপরদিকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ দশ বছর। পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো জায়গাতেই আপনি চাকরি করতে পারবেন, আর অপরদিকে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চাকরি করতে পারবেন না। পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে মোটরসাইকেল ব্যতীত অন্য যে কোনো ধরনের গাড়ি ভাড়াকৃত এবং যে কারো নামের গাড়ি কিন্তু আপনি চালাতে পারবেন। আর অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত এবং পরিবারের সদস্যদের নামে রেজিস্ট্রেশনকৃত গাড়ি চালাতে পারবেন। মানে পেশাদার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধু আপনার নিজের নামের যে গাড়িটি আছে এবং আপনার পরিবারের সদস্যদের নামে যে গাড়ি আছে সেই গাড়িগুলো চালাতে পারবেন, এর বাইরে অন্য কোনো গাড়ি চালাতে পারবেন না। এটা ছিল হচ্ছে পেশাদার এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের পার্থক্য। এরপর আপনাদের সাথে শেয়ার করব যেটা, সেটা হলো পেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা এবং অসুবিধা, অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা এবং অসুবিধা, এই দুটো জিনিস আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে যাই পরবর্তী স্টেপে। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা। পেশাদার ড্রাইভিং লাইসেন্সে কিন্তু অনেক ধরনের সুবিধা রয়েছে, যার মধ্যে প্রথম সুবিধা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সরকারি, বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবেন। দুই নম্বরে রয়েছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনি ড্রাইভিং ভিসায় বিদেশে যেতে পারবেন। তিন নম্বর রয়েছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স পর্যায়ক্রমে মধ্যম থেকে ভারী করতে পারবেন। তারপর চার নম্বরে রয়েছে যেটা, পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে যে কোনো ধরনের গাড়ি বা যে কোনো কারো নামে রেজিস্ট্রেশনকৃত গাড়ি দিয়ে আপনি উবারে রাইড শেয়ার করতে পারবেন। পাঁচ নম্বর রয়েছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি যে কোনো কারো নামে রেজিস্ট্রেশনকৃত গাড়ি, মোটরসাইকেল ব্যতীত যে কোনো ধরনের গাড়ি আপনি ড্রাইভ করতে পারবেন বা চালাতে পারবেন। ছয় নম্বরে যেটা রয়েছে, এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ পাঁচ বছর হওয়াতে কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সের সরকারি ফি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের তুলনায় অর্ধেক। তো এই ধরনের সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। তো এখন হচ্ছে অপেশা এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সের অসুবিধাটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের অসুবিধা, যেখানে এতগুলো সুবিধা রয়েছে সেখানে কিছু অসুবিধা থাকবে, এটাই স্বাভাবিক। তো পেশাদার ড্রাইভিং লাইসেন্সও কিন্তু কিছুটা অসুবিধাও রয়েছে। আর এই অসুবিধাগুলো হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে কিন্তু পাঁচ বছর, আর এই প্রতি পাঁচ বছর পর পরে কিন্তু এই পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হয়। পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু ডোপ টেস্ট করা লাগে, ডোপ টেস্ট রিপোর্ট প্রয়োজন হয়, যার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত অর্থ খরচ করে এই ডোপ টেস্ট রিপোর্ট করাতে হয়। পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাঁচ বছর পর পর নবায়ন করতে হয়, যার জন্য কিন্তু প্রতি পাঁচ বছর পর পর আপনাকে দক্ষতা যাচাই পরীক্ষায় দিয়ে উত্তীর্ণ হয়ে তারপর কিন্তু এগুলো আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতে হবে। অপরদিকে কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য কোনো ধরনের পরীক্ষা দেওয়া লাগে না। তো এই অসুবিধাগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে, নবায়ন করার ক্ষেত্রে এবং নতুন করার ক্ষেত্রে এই অসুবিধাগুলো কিন্তু আপনাদের ভোগ করতে হবে। এখন আসুন জেনে নেওয়া যাক অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধাগুলো কি কি। অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা, এক নম্বর যে সুবিধাটি পাবেন সেটা হলো অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে দশ বছর, অপরদিকে কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকে পাঁচ বছর। সে তুলনায় এখানে কিন্তু দ্বিগুণ মেয়াদ আপনারা পেয়ে যাবেন, একবারেই দশ বছরের মেয়াদ পেয়ে যাবেন। দুই নম্বর রয়েছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার জন্য কিন্তু কোনো ধরনের ডোপ টেস্ট রিপোর্ট করার প্রয়োজন হয় না, যার কারণে কিন্তু আপনাদের কোনো প্রকার অতিরিক্ত অর্থ খরচ করে ডোপ টেস্ট রিপোর্ট করার প্রয়োজন নেই। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করার জন্য দক্ষতা যাচাইয়ের পরীক্ষার দেওয়ার প্রয়োজন নাই। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হলে প্রতি দশ বছর পর পর আপনাকে অনলাইনে আবেদন করে সরকারি ফিটি পেমেন্ট করলেই কিন্তু এটি নবায়ন হয়ে যাবে। অপরদিকে কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হলে প্রতি পাঁচ বছর পর পর দক্ষতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করে তারপর সেটি কিন্তু নবায়ন করতে হবে। চার নম্বর যে সুবিধাটি রয়েছে সেটি হলো অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে ব্যক্তিগত গাড়ি উবারে রাইড শেয়ার করতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি উবারে রাইড শেয়ার করতে পারবেন, অন্য কারো নামের গাড়ি কিন্তু আপনারা এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে উবারে রাইড শেয়ার করতে পারবেন না। তো এগুলো হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের সুবিধা। তো এখন চলুন জেনে নেওয়া যাক অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের অসুবিধাগুলো কি কি। তো যেখানে কিছু সুবিধা আছে সেখানে কিছু অসুবিধা থাকবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সেরও কিন্তু কিছু অসুবিধা রয়েছে, চলুন সেগুলো জেনে নেওয়া যাক। অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের অসুবিধাগুলো কি কি। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কোনো প্রকারের চাকরি করতে পারবেন না।
তার মানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু চাকরি করা যায় না। অপরদিকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু আপনারা সরকারি, বেসরকারি, দেশে, বিদেশে সকল জায়গাতে চাকরি করতে পারবেন। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স শুধুমাত্র মোটরসাইকেল এবং হালকা মানের গাড়ি চালাতে পারবেন। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা শুধুমাত্র মোটরসাইকেল এবং হালকা মানের মোটরযান চালাতে পারবেন। অপরদিকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু পর্যায়ক্রমে মধ্যম থেকে ভারী করে সব সকল ধরনের গাড়ি এবং গণপরিবহনও কিন্তু চালাতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অপেশাদার ড্রাইভিং লাইসেন্সে এই অসুবিধাটি রয়েছে। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র আপনার ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন। তার মানে আপনার নিজ নামে যে গাড়িগুলো রয়েছে এবং পরিবারের সদস্যদের নামে যে গাড়িগুলো রয়েছে শুধুমাত্র সেই গাড়িগুলো চালাতে পারবেন, অন্য কোনো ব্যক্তির গাড়ি কিন্তু আপনি চালাতে পারবেন না। অন্য কোনো ব্যক্তির গাড়ি চালাতে গেলে কিন্তু সার্জেন্ট আপনাকে যে কোনো ধরনের মামলা দিতে পারে। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি চালানোর জন্য বিদেশে যেতে পারবেন। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কোনো ধরনের ড্রাইভিং ভিসায় আপনারা বিদেশ যেতে পারবেন না। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে বিদেশে গিয়ে শুধুমাত্র ব্যক্তিগত গাড়ি চালাতে পারবেন, এটি দিয়ে কোনো প্রকার ড্রাইভিং ভিসায় আপনারা বিদেশ যেতে পারবেন না। তারপর যে অসুবিধাটি রয়েছে সেটি হলো সরকারি ফিস বেশি। এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন এবং নতুন দুইটারই ক্ষেত্রে কিন্তু সরকারি ফিস বেশি, কারণ এই অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ দশ বছর হওয়াতে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের ফি কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্সের তুলনায় দ্বিগুণ। এই অসুবিধাগুলো আপনাদের ভোগ করতে হবে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে। তো দর্শক, আশা করছি আপনাদেরকে এখন আর কোনো ধরনের দ্বিধা দ্বন্দ্বতে ভুগতে হবে না ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে, যে আপনার কি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবার প্রয়োজন নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করার প্রয়োজন, এ ধরনের কোনো দ্বিধা দ্বন্দ্বে আপনাদের ভোগ করতে হবে না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।